রাব্বি, আপনার কাছে একটু জানতে চাই যে কিছুক্ষণ আগে আপনি জানাচ্ছিলেন যে প্রায় অগ্নি নির্বাপনের কাজও শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে যে ক্ষয়ক্ষতি নিরূপণের কাজ সেই তদন্ত কি ইতোমধ্যে শুরু হয়েছে কিনা একটু জানাবেন।
আমরা ঠিক স্পষ্টই শুনেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সেই তদন্ত কমিটি মূলত আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতি এই বিষয়টি পৃথক পৃথকভাবে তারা এটি নিরূপণ করবেন। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি জানতে অনেক সময় লাগবে, সেই সাথে আগুন লাগার কারণটিও কিন্তু জানতে আমাদের সময় সময় লাগবে। এখন আমি আছি সচিবালয়ের পাঁচ নাম্বার গেট দিয়ে। এই গেট দিয়ে সচিবালয়ের যারা কর্মচারী, কর্মকর্তা মানে স্টাফ যারা আছেন তারা তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে। এবং আপনি জানেন যে সচিবালয়ের ভেতরে অনেকগুলো ভবন এবং এখানে আগুন লেগেছে সাত নাম্বার ভবনে। অন্যান্য ভবনগুলো অক্ষত আছে এবং সেই ভবনগুলোর কার্যক্রম স্বাভাবিক করার জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সব যে সচিবালয়ের যারা যারা স্টাফ আছেন তারা ভেতরে প্রবেশ করতে পারবেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এখন আমরা দেখতেই পাচ্ছি যে একটি গেট দিয়ে কিন্তু কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু ভেতরে ঢুকছেন এবং অনেক দীর্ঘ লাইন। আপনি জানেন যে সচিবালয়ে প্রায় সবগুলো মন্ত্রণালয়েরই কিন্তু অফিসে এখানে দু একটি মন্ত্রণালয় সচিবালয়ের বাইরে থাক বাইরে এছাড়া অধিকাংশ মন্ত্রণালয় এখানে যেহেতু, তাই অসংখ্য স্টাফ সচিবালয়ে চাকরি করেন এবং তারা আগুনের খবর শুনে কিন্তু অনেকেই ভোর থেকেই এখানে অপেক্ষা করছেন এবং তারাই এখন সুযোগ পেলেন ভেতরে ঢোকার। একটু বলে রাখি সোহার যে এই যে আগুন, সেই আগুনে উনিশটি ইউনিট কিন্তু কাজ করেছে এবং উনিশটি ইউনিটের প্রায় ছয় ঘন্টা চেষ্টা এই আগুনটি নিয়ন্ত্রণে এসেছে এবং নির্বাপনের কাজটি চলছে। এটিও প্রায় কিছুক্ষণের কিছু সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে তদন্ত কমিটি সহ অন্যান্য যে আনুষঙ্গিক কাজ, সেই কাজটি কিন্তু শুরু হবে। এবং এই আগুনে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের অফিস কক্ষ এবং দাপ্তরিক যে কার্যক্রমগুলো যেখানে চালানো হয় সেই কক্ষগুলো পুড়ে ছাই হয়ে গেছে। সেটি কিন্তু আমরা যারা কাজ করেন, স্টাফ যারা আছেন তারা কিন্তু বলেছেন যে তাদের অফিসে অফিস পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়া ফায়ার সার্ভিসের ডিজি যিনি ব্রিফ করেছেন তিনিও কিন্তু জানিয়েছেন যে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের অফিস কক্ষ কিন্তু পুড়ে পুড়েছে এবং ক্ষয়ক্ষতির বিষয়ে আরও বিস্তারিত আমরা জানতে পারবো। তদন্ত কমিটি কাজ শুরু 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 করেছে, কিছুদিনের কিছু সময়ের মধ্যেই আমরা হয়তো বা কোনো কোনো তথ্য পাবো।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোহার, এখন যে তো যে বিষয়টি আমরা আমরা আছি যেখানে পাঁচ নম্বর গেটে আছি, যেই অং যেই ভবনগুলোতে আগুন লাগেনি সেই ভবনগুলো স্টাফরা যেন কাজ শুরু করতে পারেন সেজন্য এই গেট দিয়ে স্টাফদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং যেহেতু একটি গেট এবং অনেক কর্ম অনেক কর্মকর্তা কর্মচারী, তাই আসলে প্রবেশ করতে কিছুটা সময় লাগছে এবং চাপ দেখতে পাচ্ছেন যে অসংখ্য স্টাফরা তারা কিন্তু প্রবেশ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। আমরা সেই সেই দৃশ্যটি কিন্তু দেখতে পাচ্ছি। একটু আরেকটু জানাতে চাই যে দুটার ঠিক কিছু সময় আগে এই আগুনটি আগুনটি আগুন লাগার খবরটি ফায়ার সার্ভিসের কাছে আসে এবং এই আগুন তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে নেভাতে গিয়ে, আগুনের আগুন নেভাতে গিয়ে পানির পাইপ বসাতে গিয়ে বা আমরা দেখেছি যে একজন ফায়ার ফাইটার কিন্তু মারা গেছেন, সেই সাথে আরও একজন ফায়ার ফাইটার আহত হয়েছেন। এই ছিল এই এখানে এই আগুনের ঘটনায় দুর্ঘটনায় দুজন দুজনের খবর। এছাড়া অন্য কোনো আহত বা নিহত হওয়ার খবর কিন্তু আমাদের কাছে নেই। যদিও এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের যারা ফায়ার ফায়ার ফাইটার তারা ভেতরে কাজ করছেন, তাদের কাজ শেষে হয়তো বা আমরা জানতে পারবো যে আর কোনো হতাহত আছে কি না। তবে যেটুকু ধারণা করতেই পারি যে ফায়ার সার্ভিসের ডিজি বলেছেন যে আসলে হতাহত নেই, কারণ বড়দিনে বন্ধ ছিল কালকে, তাই দাপ্তরিক কোনো কাজ হয়নি, তাই পুরো সচিবালয়টি ছিল বন্ধ। শুধুমাত্র সিকিউরিটি দায়িত্বে যারা ছিল তারা গেটে পাহারা দিয়েছে। তো যেহেতু আগুনটি একটি ভবনে লেগেছে, সেহেতু আর কোনো হতাহতের খবর না পাওয়ার সম্ভাবনাই বেশি। এখন যেহেতু স্বাভাবিক হয়েছে, তাই সচিবালয়ের পাঁচ নম্বর গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে সচিবালয়ের স্টাফদের।
রাব্বি, ধন্যবাদ আপনাকে। একটু আমাদের সহকর্মী সবুজের সঙ্গে কথা বলতে চাই। সবুজ, আপনার কাছে জানতে চাই যে আপনি এই মুহূর্তে ভবনের কোন পাশে আছেন এবং অগ্নি মানে আগুন নিয়ন্ত্রণ আনার পর তো আগুন নির্বাপনের কাজ চলছিল, তো আর কতক্ষণ লাগতে পারে পুরোপুরি কন্ট্রোলে আনার জন্য, সবশেষ তথ্য দিবেন।
আমি সচিবালয়ের দুই নম্বর গেটে রয়েছি। এই পাশ দিয়ে মূলত ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো ভেতরে প্রবেশ করেছে সেই জায়গাটিতে, এবং এখন পর্যন্ত যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে এই যে সাত নম্বর ভবনটি, সেই ভবনটিতে কিছুক্ষণ আগেও যে ধোঁয়া দেখা যাচ্ছিল সেই জায়গাটি এখন নেই। বলা যায় যে পুরোপুরি নির্বাপনের যে কাজটি সেটি প্রায় শেষের দিকে, কারণ ফায়ার ফাইটাররা ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত চারটি ফ্লোরে আগুন যেহেতু ছড়িয়ে পড়েছিল, প্রত্যেকটি ফ্লোরে প্রায় দেড় শতাধিক ফায়ার সার্ভিসের যে ফাইটাররা রয়েছে তারা ভিতরে প্রবেশ করে সার্চ করছেন এবং কোথাও কোনো ধরনের আগুন থাকলে সেটি নির্বাপনের যে কাজটি সেই কাজটি করছেন। এবং এর মধ্যেও আমরা দেখেছি যে ভেতরের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো একে একে একটি একটি করে বের হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র এখন শারীরিকভাবে বা ফিজিক্যালি যে নির্বাপনের কাজটি সেই কাজটি করছে। কিছুক্ষণ আগে এখানে মূলত সকাল থেকে যেহেতু আজকে একদিন বন্ধের পর সচিবালয়ে যে কর্মকর্তা কর্মচারীরা আসছেন ভোরে, তারা আগুনের খবর শুনেই তাদের ঘুম ভাঙে এবং এসে তারা কিছুটা হতবিহ্বল হয়ে পড়ে এবং এখানে কিছুক্ষণ আগেও ভিড় করছিলেন। এখন তাদেরকে সরিয়ে দুই নাম্বার গেট থেকে পাঁচ নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করানো হচ্ছে এবং দুই নাম্বার গেট দিয়ে মূলত যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা রয়েছেন তারা প্রবেশ করছেন। এর মধ্যেই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফ করেছেন এবং তার সঙ্গে আদিলুর রহমান ছিলেন আরেক উপদেষ্টা। এরপরেই ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি এসেছেন এবং বাণিজ্য উপদেষ্টা বশির আহমেদ তিনি প্রবেশ করেছেন সচিবালয়ের ভিতরে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এইখানে সাততলা নয় তলা যে ভবনটি রয়েছে, সাত নম্বর ভবনটি, সেই ভবনটির অনেকগুলো মন্ত্রণালয়ই ছিল, কিন্তু ষষ্ঠ থেকে নবম তলা পর্যন্ত মূলত আমাদের কাছে যে তথ্য রয়েছে, অষ্টম থেকে নবম এই দুই তলায় ছিল সড়ক ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়, এবং ষষ্ঠ তলায় ছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়, ষষ্ঠ এবং সপ্তম তলায়, এবং এক পাশে ছিল, সপ্তম তলার এক পাশে ছিল ডাক ও টেলিযোগাযোগ। অর্থাৎ আমরা এখন পর্যন্ত যতটুকু নিশ্চিত হতে পেরেছি এই তিনটি মন্ত্রণালয়ের মূলত ক্ষতিগ্রস্ত হয়েছে। নিচের যে মন্ত্রণালয়গুলো ছিল, অর্থাৎ ষষ্ঠ তলার নিচে যেই মন্ত্রণালয়গুলো ছিল সেই মন্ত্রণালয়গুলোতে বা স্বরাষ্ট্রমন্ত্রী কিছুক্ষণ আগে যেই ব্রিফ করলেন, তিনি যেটি বললেন যে ষষ্ঠ তলায় আগুনের সূত্রপাত, এরপরে আগুন মূলত উপরের দিকের যেই ফ্লোরগুলো রয়েছে, ভবনগুলো তলা, যেই তলাগুলো, সেইগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। অর্থাৎ নিচের দিকের যে মন্ত্রণালয়গুলো ছিল সেগুলোতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেখানে আগুন ছড়াতে দেয়া হয়নি। ভেতরে যেই তিনটি মন্ত্রণালয়ে মূলত এই আগুনের ঘটনা ঘটেছে বা তিনটি মন্ত্রণালয়ের দপ্তরে, সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখন পর্যন্ত আসলে ভেতরে যেহেতু সার্চের কাজ চলছে, সেটি ফায়ার সার্ভিস কর্মীরা পাশাপাশি পুরোপুরি যখন নিয়ন্ত্রণ হবে তখন মূলত এই তিন মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা বা ঊর্ধ্বতন যারা আছেন তারা ভিতরে প্রবেশ করলে আসলে বিষয়টি বোঝা যাবে যে কিভাবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আর্থিক ক্ষতির যেহেতু বিষয় নেই, মূলত দাপ্তরিক কাজ এই জায়গা থেকে হতো, সেই ক্ষেত্রে দাপ্তরিক যে নথিপত্র পুড়ে গেছে সেটি নিঃসন্দেহে বলা যায়, এবং কি পরিমাণ আসলে এই ক্ষয়ক্ষতিটুকু হয়েছে সেটি আসলে পরবর্তীতে বোঝা যাবে। এবং কি এই যেহেতু একটি তদন্ত কমিটি গঠিত হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তিনি বললেন, সেই তদন্ত কমিটি হয়তো এই ক্ষয়ক্ষতির দিকটি নিরূপণ করবেন। এই আগুনের যে ঘটনা, এই আগুনের কারণ কি সেটি নিরূপণের পাশাপাশি ক্ষয়ক্ষতির পরিমাণও আসলে সেই তদন্ত কমিটি তাদের তদন্ত প্রতিবেদন হয়তো খুব দ্রুততার সাথে কাজ করবেন, সেটি শেষ হলে বোঝা যাবে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি আসলে ভেতরে হয়েছে, বা এটি আসলে এই যে আগুনটি, এই আগুনটি যেহেতু সচিবালয় একটি সুরক্ষিত জায়গায়, এই সচিবালয়ের সুরক্ষিত জায়গার মধ্যে কিভাবে এত বড় একটি আগুন আগুনের ঘটনা ঘটলো।
সবুজ, ধন্যবাদ আপনাকে।